প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার উপরে কোরআন নাজিল করেছি যেন আপনি গোটা পৃথিবীর মানুষকে অন্ধকার সমূহ থেকে বের করে একটি আলোর দিকে আনতে পারেন, একটি নূরের দিকে আনতে পারেন। ওই নূর হলো ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না? ওই নূর কি? আর এই নূর ইসলাম ছাড়া এর বাইরে যা আছে, যত তন্ত্র, মন্ত্র, মতবাদ, ধর্ম, কর্ম, ইজম, ও সবগুলোকে আল্লাহ বলেছেন জুলুমাত, অন্ধকার। আরবিতে অন্ধকারকে বলে জুলমাতুন, বহুবচন জুলুমাত মানে অন্ধকার সমূহ। তার মানে আল্লাহর কাছে একমাত্র সত্য হলো ইসলাম, এর বাইরে যা তা বিকৃত, মিথ্যা আশ্রিত অন্ধকার। ওখানে মানুষের মুক্তির কোনো দিশা নাই, মুক্তির কোনো ব্যবস্থা নাই। দুঃখ এবং পরিতাপের বিষয়, আমার দেশে যারা ফাসেক ফাজেল তারা না, বরং প্র্যাকটিসিং মুসলিম, নামাজ রোজা করে, থোতায় কয়েকখান দাড়ি, মাথায় একখান টুপি, নামাজ রোজাও করে, কিন্তু ইসলাম সম্পর্কে তাদের সুস্পষ্ট ধারণা নাই। আপনি যতক্ষণ পুরাপুরি ইসলামই চিনবেন না, ততক্ষণ আপনি পুরা মুসলিম হবেন কেমন করে? আর যতক্ষণ পর্যন্ত এই জাতির মুসলিমরা খাঁটি মুসলিম না হবে, ততদিন পর্যন্ত 3 লাখ মসজিদ আর 10,000 মাদ্রাসা থাকলে কি হবে? ইসলামের পক্ষে ইসলামের স্বার্থগুলো আদায় করা তাদের পক্ষে সম্ভব হবে না। আর ব্যক্তি জীবনে পরকালে তাদের মুক্তি কোনো ব্যবস্থা থাকবে না। ইসলামের পূর্ণাঙ্গ পরিচয় আমাদের জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে নূর বলেছেন, অন্যত্র তিনি ইসলামের পরিচয় দেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করল, মহান আল্লাহর উপর ঈমান আনলো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সে আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটা শক্ত হাতলকে ধরল। লানফিসামা লাহা, লা আয় লা ইনকিতা লাহা, এমন একটা শক্ত হাতলকে সে ধরল, তার চূড়ান্ত গন্তব্য হবে আল্লাহর জান্নাত, মাঝখানে কোনো বিরতি নাই। ইসলামকে আল্লাহ বলেছেন উরওয়াতুল উফকা, শক্ত হাতল, যা ধরলে মানুষের মুক্তি নিশ্চিত এবং সে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে বলে সুবহানাল্লাহ। ইসলাম ছাড়া অন্য কিছু ধরলে গন্তব্য হবে জাহান্নাম, আর ইসলামকে আঁকড়ে ধরলে গন্তব্য হবে, জোরে বলেন, জান্নাত। ইসলামের পরিচয় দিতে যে আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন ইসলামকে শুধু আল্লাহ নূর বলেন নাই, অন্যত্র বলেছেন নূরুল্লাহ। নুরুল্লাহ মানে কি? আরে বাবা, আল্লাহর নাম নিবা এত আস্তে। নুরুল্লাহ অর্থ কি? আল্লাহর নূর। ইসলামকে আল্লাহ সূরা ইব্রাহিমে বললেন নূর, আর অন্য জায়গায় বললেন নুরুল্লাহ, এটা আল্লাহর নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেরেরা, মুশরিকেরা আল্লাহর নূরকে তাদের মুখের ফু দিয়া নিভাই দিতে চায়, কখনো তা সম্ভব না। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার নূর মানে দ্বীন ইসলামকে পরিপূর্ণ করবে। করেন নাই? করেন নাই? আমার প্রিয় ভাইয়েরা, গভীর মনোযোগ দিয়ে দেখুন, আল্লাহর দ্বীনের প্রচার নিয়ে, দ্বীনের প্রচারে প্রথম আসলেন হযরতে আদম। এরপরে অসংখ্য পয়গম্বর এসেছেন, আদম থেকে ঈসা পর্যন্ত 1 লক্ষের উপর পয়গম্বর হাজার হাজার বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন আল্লাহ পরিপূর্ণ করেন নাই। কিন্তু আখিরি নবী, নবীগণের মাথার তাজ আমার নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে মাত্র 23 বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন। লাখের উপর নবীর হাজার বছরের মেহনতের কারণে, হাজার হাজার বছরের মেহনতের কারণে যে দিন পরিপূর্ণ হয় নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের মেহনতের কারণে সেই দিন আল্লাহ পরিপূর্ণ করে দিলেন। তাহলে বোঝা যায় 1 লক্ষের উপর পয়গম্বরের মেহনত এক পাল্লায় দিলেও আল্লাহ রসুলের মেহনতের ওজন বেশি হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দ্বীন, আল্লাহর নূরকে প্রতিষ্ঠার জন্য মক্কায় দাওয়াত দিয়েছেন 10 বছর, 13 বছর, মদিনাতুল মুনাওয়ারায় 10 বছর, 23 বছর শুধু তিনি দ্বীনের দাওয়াত দেন নাই, 27টি যুদ্ধে রাসূলুল্লাহ নিজে নেতৃত্ব দিয়েছেন। তিনি উহুদে গিয়েছেন, খন্দকে গিয়েছেন, বদরে গিয়েছেন, তায়েফে গেছেন, হুনাইনে গেছেন, তাবুকে গেছেন। উহুদ ময়দানে রাসূলুল্লাহ নিজের দাঁত মোবারক শহীদ করেছেন, তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছেন। লাখের উপর পয়গম্বর হাজার হাজার বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন, আল্লাহ তার নূরকে পরিপূর্ণ করেন নাই। কিন্তু 1500 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের মেহনত আর জিহাদের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীন ইসলাম, তার নূরকে পরিপূর্ণ করে দিয়েছেন। 23 বছরের দাওয়াতের পরে আল্লাহর হাবিব যখন আরাফার ময়দানে উপস্থিত হলেন বিদায় হজ্জের ভাষণে, হাদিস সাক্ষ্য দেয় জিলহজ মাসের 9 তারিখ ছিল, আসর নামাজের শেষ সময়, মাগরিব নামাজের কিছু আগে আল্লাহর হাবিব উষ্টির পিঠে বসা ছিলেন। রাসূলুল্লাহর সামনে 1,24,000-এর বেশি সাহাবী দাঁড়ায় ছিলেন। আল্লাহ ঘোষণা করে দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ ঘোষণা করে দিলেন, মানব জাতি লাখের উপর পয়গম্বর হাজার হাজার বছর দিনের দাওয়াত দিয়েছেন, দিন পরিপূর্ণ করি নাই, কিন্তু আজ আমি আমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত ঝরা দিন ইসলামকে তোমাদের জন্য ওনার মেহনতের কারণে, ওনার দাওয়াতের কারণে আমি পরিপূর্ণ করে দিলাম। তোমাদের উপর আমার নিয়ামতকে পরিসমাপ্ত করলাম। শুধু তাই না, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই আয়াতের ব্যাখ্যা আমার করার কোনো সাধ্য নাই। আল্লাহর হাবিবের আপন চাচাতো ভাই বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ বিন আব্বাস তাফসীর করেছেন। এই স্টেজে উঠাউঠি বন্ধ করেন, টোটাল স্টেজ ক্লোজ করে দেন, উঠবেও না কেউ, নামবেও না কেউ, একেবারেই মনোযোগ নষ্ট করে দেয় আমার। আব্দুল্লাহ, আপনারা বসেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। এখানে দাঁড়িয়ে থাকার কি হলো? ফটো তো বহুত তুলছেন। আব্দুল্লাহ বিন আব্বাস ব্যাখ্যা করেছেন, ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ স্পষ্ট আরাফার ময়দানে তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনকে পরিপূর্ণ যে করে দিয়েছেন, রাসূলুল্লাহর 1 লক্ষের উপর সাহাবীকে সাক্ষ্য বানায় দিয়েছেন। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, ইবনে আব্বাস তাফসীর করেছেন, তার মানে ওয়া আখতারতু লাকুমুল ইসলাম দীনান ফাকাত, সব ধর্মকে আজকে আমি রিজেক্ট করে দিলাম।
শুধু আমার হাবিবের দ্বীন ইসলামকে স্বীকৃতি দিলাম। তা আল্লাহ তো নিজেও ধর্মনিরপেক্ষ ছিলেন না, আল্লাহ নিজেও তো ধর্মনিরপেক্ষ না, আল্লাহ তার হাবিবের দ্বীনের পক্ষ নিছেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ নিজেও ধর্মনিরপেক্ষ ছিলেন না, তিনি আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য রক্ত দিয়েছেন। সাহাবায়ে কেরাম তো ধর্মনিরপেক্ষ হলেন না, তাবিনরা হলেন না, তাবুত তাবিনগণ হলেন না। 1500 বছর আগ থেকে আজ পর্যন্ত কোন আল্লাহর ওলি ধর্মনিরপেক্ষ হইল না। আমরা মুসলমান বাংলাদেশে কিভাবে ধর্মনিরপেক্ষ হয়ে যাব? এ হচ্ছে জনগণকে ভাওতাবাজি দিয়া, ধোকা দিয়া ক্ষমতায় জিতার একটা কৌশল ছাড়া আর কিছু নয়। কোন মুসলিম ধর্মনিরপেক্ষ হতে, ধর্মনিরপেক্ষতা হচ্ছে কুফরি, কোন ধর্মের পক্ষ না নেওয়া। আর ধর্মীয় স্বাধীনতা ওটা ভিন্ন জিনিস। ধর্মনিরপেক্ষতা এক বিষয় আর ধর্মীয় স্বাধীনতা আরেক বিষয়। আমরা তো ধর্মীয় স্বাধীনতা দিই, হিন্দুদের পূজা পার্বণ আমরা বাধা দিই, কথা বলে হ্যাঁ, অনেকে যায় পাহারা দেয়, আমরা দিই না। আমাদের কথা যারা মূর্তি বানায় তাদের মূর্তি তারাই পাহারা দিবে। সরকার বরঞ্চ সহযোগিতা করবে। মুসলমান কিভাবে মূর্তি পাহারা দেয়? এগুলো করেই তো কিছু মৌলভী সাহেব তাদের আশকারা বাড়ায় দিছে। আর এখন ভারত চাচ্ছে বাংলাদেশে আপনার পিস কিপিং সোলজার, জাতিসংঘরে বলে শান্তি বাহিনী পাঠাও। এর মানে হচ্ছে শান্তি বাহিনী পাঠানোর মানে হচ্ছে তখন আমেরিকাকে বলবে তো দূর থেকে পাঠানোর দরকার কি, আমরাই যাই। মমতা ব্যানার্জির বক্তব্যের 2 ঘন্টা পরে আমার বক্তব্য আপনারা পেয়েছেন। আমি বলেছি সাবধান হয়ে যাও, আমার দেশের স্বাধীনতায় হাত দিতে আসলে 14 কোটি মুসলমান 28 কোটি হাতে লাঠি তুলে নিলে দিল্লির লাল কেল্লা ইসলামের পতাকা উড়িয়ে দেওয়া হবে। আমার বক্তব্যের অ্যাকশন হয়েছে এমন, পরের দিন কলকাতা সব চ্যানেল আমার বিরুদ্ধে নিউজ শুরু করছে, বলে আমি নাকি ডক্টর ইউনূসকে বুদ্ধি দিই। অথচ কালকে ডক্টর ইউনূসের এখান থেকে আমার কাছে ফোন এসেছে বৈঠকের জন্য সকালে। ওই যে আলেমরা কিছু গেছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানও গেছে। আমি বলছি আমার কালকে গতকাল দিনে মাহফিল ছিল নবীগঞ্জ, সিলেট, হবিগঞ্জ। তা আমি চিন্তা করলাম গরিব মানুষগুলো কয়েক লাখ টাকা খরচ করে আমাকে নিয়ে যাচ্ছে, ওখানে না গেলে সমস্যা না। আমি বলেছি বৈঠক যদি সন্ধ্যার পর হয় আমি আসতে পারবো, আমি যাই নাই। আমার কথা যাওয়া তো দরকার নাই, আমার দায়িত্ব তো আদায় করছি।
ঠিক না? কলকাতার সবগুলো চ্যানেল গতকাল এই সবগুলো চ্যানেল আমার বিরুদ্ধে নিউজ করেছে, ভয় দেখায় আমারে, বাংলাদেশের মুসলমানকে ভয় দেখায়। বেটা, লাখো কুত্তা যদি ঘেউ ঘেউ করে, সিংহের একটা গর্জনে কুকুরগুলো পালায় যেতে বাধ্য হবে। আমার মুসলিম ভাইয়েরা, বুক ভরা সাহস রাখবেন। এই বিশ্বের সবচেয়ে সন্ত্রাসী দেশ ইসরায়েলকে হামাসের অল্প সংখ্যক মুসলমান যেভাবে শায়েস্তা করেছে, বাংলাদেশ এতিম নয়, 14 কোটি মুসলমানের দেশ ভারতকে শায়েস্তা করে দিবে যদি আমার দেশের স্বাধীনতায় হাত দেওয়ার চেষ্টা করে। রাজি আছেন? প্রস্তুত আছেন? ফাঁকা বুলি দেয়, সাহস নাই। ও তো মুসলমানের নাম শুনলে পানি খায়। ও তোর দেশই সামলাইতে পারে না, মিজোরাম স্বাধীন হয়ে যাচ্ছে, সেভেন সিস্টার্সই ধরতে পারে না, উকি ঝুঁকি দেয় বাংলাদেশে। আমার দেশের পতাকায় তাকাবার চোখ খুলে নিব। স্বাধীনতায় হাত দিতে আসবা, ওই কালো হাতকে ভেঙ্গে বাঙালি মুসলমান টুকরা টুকরা করে দিব। তো বলছিলাম, অমুসলিমদের সাথে শিথিল নীতিটা দুর্বলতার প্রমাণ দেয়। ওই যে মন্দির পাহারা দিচ্ছেন, মূর্তি পাহারা দিচ্ছেন, ওটার বিনিময় দিচ্ছেন। চট্টগ্রামে আমাদের একজন অ্যাডভোকেট ভাইকে প্রকাশ্যে হত্যা করছে, বাংলাদেশের পতাকাকে অবমাননা করেছে। না, পাহারা আমরা দিব না, পাহারা ওদেরটা ওরাই দিবে, কিন্তু ওদেরকে স্বাধীনতা আমরা দেই না। কথা বলেন তো, ধর্মীয় স্বাধীনতা এক জিনিস আর ধর্মনিরপেক্ষতা। কোন মুসলিম সেকুলারিজমে বিশ্বাস করতে, আপনারা 21 সালে শাহরিয়ার কবিরের সাথে আমার একটা ডিবেট দেখছেন, শাহরিয়ার কবিরের সাথে আমার না, আমার সাথে শাহরিয়ার কবিরের দেখছেন না? ও শোচনীয়ভাবে হারছে, তাও দেখছেন। আমি তাকে খণ্ডন করতে যে বলেছি, মুসলিম কখনো সেকুলারিস্ট হতে পারে না। সেকুলারিস্টের বাংলা অর্থ হচ্ছে, সেকুলারিস্টের বাংলা অর্থ ইহজাগতিক, অর্থাৎ যার সব কাজকর্ম দুনিয়ার জন্য, আর আমরা মুসলমান সব কাজ করি আখিরাতের জন্য। তো মুসলমান সেকুলারিস্ট হতে পারে? আল্লাহর একমাত্র মনোনীত দ্বীন হচ্ছে ইসলাম, বলেন সুবহানাল্লাহ। এই ইসলামকে আল্লাহ বলেছেন নূরুল্লাহ। এই নূরকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন 1500 বছর আগে। আজ অবধি পৃথিবীর সমস্ত কাফের মুশরিক বেঈমানরা ইসলামের এক জাররা ক্ষতি করতে পারে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে বলেছেন নূর, ইসলামকে বলেছেন উরওয়াতুন উসকা, ইসলামকে বলেছেন নূরুল্লাহ। সুবহানাল্লাহ। ইসলামের ক্ষতি করতে পারে না, মুসলমানের ক্ষতি করতে পারে। কেন বললাম? আমাদের দেশে এখন তার বক্তার অভাব নেই, বক্তা, প্রবক্তা, স্কলার, স্ক্রু ড্রাইভার ভোট বের হয়েছে। আরেকটা বের হয়েছে এখন, মাদ্রাসায় পড়াশোনা লাগে না, এদের নাম মোটিভেশনাল স্পিচার। আরেকটা বের হয়েছে, এদের কাজ হচ্ছে ভিউজ কেমনে পায়। এসে জনগণকে বলবে, যুবকরা হালাল প্রেম কে কে করবা? প্রেম হালাল আছে নাকি? যুবকরা সুরসুরি পায়, হে আমরা আছি। এরপর সামনে বলবে হালাল মদ কে কে খাইবা। তা আমি দেখছি বাংলাদেশে দুইটা কাজে কোনো পড়াশোনা লাগে না, সহজ, এক পীর হওয়া আর এক বক্তা হওয়া। অথচ এই দুই কাজেই সবচেয়ে বেশি পড়াশোনা দরকার। সেটা ভিন্ন কথা, আর বলছি না। তো অধিকাংশ বক্তা দেখি বলে, ভাই সব এখন, নতুবা ইসলামের ক্ষতি হয়ে যাবে। আরে বেকুব, ইসলাম ক্ষতি হওয়ার জিনিস না, ইসলামের রক্ষক তো স্বয়ং আল্লাহ। ইসলাম আল্লাহর নূর, আল্লাহ তা পরিপূর্ণ করে দিয়েছেন। সেজন্য 1500 বছর আগ থেকে আজ পর্যন্ত আল্লাহর নূর চেরাগে মুহাম্মাদি দ্বীন ইসলামের এক যাররা পরিমাণ ক্ষতি কাফের মুশরিকদের পক্ষে করা সম্ভব হয় না, কিয়ামত তক হবে না। আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলামের পরিচয় দিতে যে অন্যত্র বলেন, এই ইসলাম হচ্ছে দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীন। ইসলামকে আল্লাহ বলেছেন নূরুল্লাহ, আল্লাহর নূর, আবার বলেছেন দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীন। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আল্লাহ ইসলামকে বলেছেন দ্বীনুল্লাহ। দ্বীনুল্লাহ মানে আল্লাহর দ্বীন। সুবহানাল্লাহ, আল্লাহর ধর্ম। একটা জিনিস খেয়াল করছেন, ইসলাম ছাড়া যত ধর্ম আছে ওই সব ধর্মগুলোর নাম থেকেই প্রমাণ পাওয়া যায় ধর্মটা একটা সম্প্রদায়ের। ইহুদি ধর্ম, নাম কি প্রমাণ?
ধর্মটা কাদের? খ্রিস্টান ধর্ম। কাদের? নাম কি বলে? নাম প্রমাণ দেয় এটা একটা ধর্মের লোকের, একটা সম্প্রদায়ের। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম। আল্লাহর কোরআনের কোথাও তন্ন তন্ন করে খুঁজে পাবেন না ইসলামকে আল্লাহ বলেছেন দ্বীনুল মুসলিমিন, মুসলমানের ধর্ম কোথাও বলেন নাই। আল্লাহ বলেছেন দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীন। তার মানে কোরআন শুধু মুসলমানের কল্যাণে আসে নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল লিল আলামিন হিসেবে 1500 বছর আগে আল্লাহর কোরআনের মাধ্যমে যে দিন প্রতিষ্ঠা করেছেন, সেই দিনটা মুসলমানের সম্পদ না, ওইটা আল্লাহর সম্পদ, ওইটা দ্বীনুল্লাহ। তাহলে বোঝা যাচ্ছে ইসলামী সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে। সাম্প্রদায়িকতা কোনটাকে বলা হয়? যেটা একটা সম্প্রদায়ের। তো ইসলামকে আল্লাহ দ্বীনুল মুসলিমিন বলেন নাই, মুসলমানদের ধর্ম বলেন নাই, বলেছেন দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীন। অথচ আমাদের দেশে তথাকথিত বুদ্ধিজীবীরা কথায় কথায় সাম্প্রদায়িকতা ধোয়া তুলে। বিগত 16 বছর যাদের কথা শুনছেন, এই যে বলল, এদের ব্যবসায়ী তো ছিল কি, পুঁজি ছিল কি ব্যবসা? সাম্প্রদায়িকতা, মৌলবাদ, জঙ্গিবাদ, রাজাকার, যুদ্ধাপরাধী। ব্যবসা একেবারে চালান সহ গেছে। ব্যবসা চালান সহ। আহারে, কত বললাম সেফ এক্সিট নাও, নিরাপদ প্রস্থান দিল না, এক কাপড়ে বিনা মেকআপে দৌড়। সত্য? কেউ ভাগছে স্বামীর বাড়ি, কেউ শ্বশুর বাড়ি, কেউ দাদার বাড়ি, কেউ আটলান্টিক পাড়ি দিয়া ওপারে বাপের বাড়ি। পতিত শক্তি থেকে বিজয়ী শক্তি যারা হবে তাদের শিক্ষা নিতে হবে। ইসলাম আর মুসলমানকে চ্যালেঞ্জ করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকা যাবে না। ইসলাম ও মুসলমানের স্বার্থের বিপক্ষে গেলে এই দেশের মুসলমান লাল কার্ড দেখায় দিবে, যেই দল হোক, যেই শক্তি হোক, ঠিক না? এই শিক্ষাটা ভবিষ্যতে যারা আসবে তাদেরকে গ্রহণ করতে হবে। ইসলাম হচ্ছে দ্বীনুল্লাহ, আল্লাহর দ্বীন। এখন বাংলাদেশ ইসলামী রাজনীতির কথা বললেই বুদ্ধিজীবী মহল চেঁচা করে, বলে না বাংলাদেশ তো অসাম্প্রদায়িক চেতনায় তৈরি হয়েছে।
বলে না? আরে ভাই, ইসলামই তো একমাত্র সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে, আর সব ধর্ম সাম্প্রদায়িক। ইহুদি ধর্ম ইহুদি সম্প্রদায়, খ্রিস্টান ধর্ম খ্রিস্টান সম্প্রদায়, বৌদ্ধ ধর্ম বৌদ্ধ সম্প্রদায়, হিন্দু ধর্ম হিন্দু সম্প্রদায়। ইসলামকে দ্বীনুল মুসলিমিন বলা হয় নাই, মুসলমানের ধর্ম বলা হয় নাই। ইসলাম হচ্ছে আল্লাহ কর্তৃক সিলেক্টেড, আল্লাহ কর্তৃক মনোনীত চেরাগে মুহাম্মাদি, আল্লাহ নূর, দ্বীন ইসলাম, দ্বীনুল্লাহ বলে সুবহানাল্লাহ।